সব কথা বলা যায় না, আর বলা গেলেও সব সময় সব জায়গায় বলা যায় না। চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের পর বাংলাদেশের অধিনায়ক লিটন দাসের মন্তব্য যেন সেই সীমারেখায় আঘাত করেছে। পেশাদার ক্রিকেটে যেমন আত্মসমালোচনা জরুরি, তেমনই কিছু কথার সঠিক মঞ্চও থাকে, সেটি যেন ভুলে গেলেন লিটন দাস। কিছু বছর আগে বিপিএল চলাকালীন সময়ে কোচ মোহাম্মদ সালাউদ্দিন বিপিএলে লিটন দাসের ব্যাটিং নিয়ে বলেছিলেন, লিটনের মাথায় কিছুই নেই। তখন যেমন লিটন কষ্ট পেয়েছিলেন, এবার তেমন অবস্থায় পড়লেন শামীম হোসেন পাটোয়ারি। তবুও এর কারণ হচ্ছে লিটন দাস নিজেই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে হারের পর পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়ে লিটন সরাসরি সতীর্থ শামীম হোসেন পাটোয়ারির নাম নিয়ে বলেন, শামীমের ব্যাটিংয়ে আমি হতাশ, সবসময় এসে মারমুখী খেলা যায় না, দায়িত্ব নিতে জানতে হয়। তার এই কথাতেই যেন নতুন বিতর্কের জন্ম। তাই তো অভিমানী শামীম ম্যাচের পর ইনস্টাগ্রামে লিটনকে আনফলো করে নিজের ক্ষোভের প্রকাশ ঘটিয়েছেন। গত কয়েক ম্যাচ ধরেই ব্যর্থ শামীম হোসেন পাটোয়ারি। শেষ 5 ইনিংসের 3টিতেই ডাক, আর চট্টগ্রামে মাত্র 1 রান। তবু টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছে শামীমের উপর। কিন্তু এমন সময় যখন দল ধুঁকছে, তখন শামীমের অবিবেচনাপূর্ণ শট প্রশ্ন তুলেছে তার গেমিং সেন্স নিয়ে। লিটনের এই সমালোচনা হয়তো বাস্তবতার প্রতিফলন, কিন্তু যে প্ল্যাটফর্মে তিনি তা বললেন সেটি ছিল অনুপযুক্ত। দলের ভেতরের কথাই যেন মিডিয়ায় প্রকাশ হয়ে গেল। যেটি ড্রেসিং রুমে বলার কথা তা প্রকাশ্যে আনা সঠিক নয়। অধিনায়কের অন্যতম দায়িত্ব দলের ভেতরকার বিষয় গোপন রাখা, বিশেষ করে তরুণ খেলোয়াড়দের মানসিকভাবে আগলে রাখা। অথচ লিটনের কথায় শামীম যেন সরাসরি কাঠগড়ায়। অনেকে প্রশ্ন তুলেছেন, নিজে মাত্র 8 বলে 5 রান করে আউট হওয়া লিটনের কি এমন মন্তব্য করা উচিত ছিল? লিটনের কথার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে এখন শামীমের জন্য সমালোচনা যতই করা হোক, তাকে এখন আত্মসমালোচনায় ফিরতে হবে, কারণ আন্তর্জাতিক ক্রিকেটে অভিমান নয়, দায়িত্বই প্রকৃত উত্তর।